শীতকাল চলে যাওয়ার আগে একবার এইভাবে চিকেন রেসিপিটা করে দেখুন। আমি সবসময় চেষ্টা করি একটু ডিফারেন্স করে করতে, তো আজও একটা ডিফারেন্স চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি মাধবী। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো একটি চিকেন রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। চিকেন রেসিপিটা করার জন্যে এখানে আমি প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করলাম। আর এই রেসিপিটা সম্পূর্ণ আমি সর্ষের তেলে করব। আর তেলের মধ্যে আমি এখানে গোটা গরম মশলা এখানে ফোড়ন দিলাম। যেই একটা স্মেল বেরিয়ে গেছে, তারপর এখানে দুটো পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে কাঁচা ভাবটা কাটিয়ে নিচ্ছি, আর একটু হালকা লাল হয়ে আসলে তারপর এখানে আমি অন্য মশলা অ্যাড করব। এখানে আমি যেই দেখুন একটু লাল লাল হয়ে এসছে, তারপর এখানে একটা বাটা মশলা অ্যাড করছি। আর তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ একসঙ্গে মিক্সি জারে আমি পেস্ট করেছিলাম, সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর তারপর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যার মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এছাড়া রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কস্তুরি মেথি রয়েছে, গোলমরিচ আর রয়েছে গরম মশলা। সব একবারে অ্যাড করে দিলাম। তার সঙ্গে সামান্য একটু জল অ্যাড করলাম। দিয়ে এবার কিন্তু ভালো করে আমি মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে যখন তেল ছেড়ে গেল, এখানে আমি দুটো বড় বড় টমেটো অ্যাড করে দিলাম। আগেই বলেছি যেহেতু শীতকাল চলে যাওয়ার আগে এই রেসিপিটা হবে, সেখানে ধনে পাতা আর টমেটোমের পরিমাণটা কিন্তু অনেক বেশি হবে। আর যেহেতু আমি এখানে টমেটো অ্যাড করেছি, তাই এখানে আমি এতক্ষণ নুন অ্যাড করিনি। এবারে এখানে কিন্তু এক চামচ নুন অ্যাড করে দিয়েছি। নুনটা অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সঙ্গে আমি হাফ চামচের মতন চিনি অ্যাড করেছি, এটা কিন্তু একটা সুন্দর কালারের জন্যে। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। আর ঢাকাটাকে সরিয়ে নিয়ে কিন্তু আবার কিন্তু আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে গেছে আর কাঁচা ভাবটাও কিন্তু সম্পূর্ণ কেটে গেছে। এবারে আমি এখানে চিকেনগুলো অ্যাড করব। এখানে আমি 700 চিকেন নিয়েছি। আর চিকেনটাকে বাজার থেকে এনে ভালো করে ধুয়ে তার মধ্যে ভিনিগার 2 চামচ আর 1 চামচ নুন দিয়ে আর কিছুটা জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খানিকক্ষণ পরে এটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এভাবে যদি আপনারা চিকেন ধোন, চিকেনের ভেতরে যত নোংরাগুলো আছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যায়, কোনো রক্ত কোনো কিছু থাকে না, একদম পরিষ্কার হয়ে যায়। তারপরে এবারে আমি চিকেনটাকে দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন ভালো করে কিন্তু আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল আমি কিন্তু অ্যাড করব না, সেই জন্যে আমি ঢেকে ঢেকে চিকেনটাকে করছি। আবার আমি ঢাকাটা তুলে নিলাম। এবারে এখানে আমি বেশ খানিকটা ধনেপাতা অ্যাড করলাম। যেরকম আমি টমেটো বেশি পরিমাণ অ্যাড করেছিলাম সেরকমই ধনেপাতার পরিমাণটাও অনেক বেশি অ্যাড করলাম। এবার ধনেপাতাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এই যে টমেটোমের ওপরে যে ছালটা আছে সেটা আস্তে আস্তে করে সমস্ত কিছু আমি তুলে নিচ্ছি। তুলে আমি এটাকে বের করে দিচ্ছি যাতে একদম এই চিকেনের সঙ্গে ধনে পাতা এবং যে টমেটোটা ব্যবহার করেছি সম্পূর্ণ একেবারে মিশে যায়। তো দেখুন এই যে আমি ওপরের যে ছালগুলোকে তুলে নিলাম, নিয়ে কিন্তু আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমাকে বারংবার আমি কষিয়ে নিচ্ছি এই কারণে যাতে খুব ভালো কষানো হয় আর মশলাগুলো চিকেনের মধ্যে সম্পূর্ণ ঢুকে যায়। কারণ যে কোনো রেসিপি সেটা হচ্ছে কষানোর ওপরে কিন্তু তার টেস্ট নির্ভর করে। আর আমি চিকেনের রেসিপি সবসময় ডিফারেন্সভাবে করার চেষ্টা করি। এবারে এখানে আমি দেখতে পাচ্ছেন আমি মালাই নিয়েছি, সঙ্গে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি এখানে টক দই। এগুলোকে সব একসঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি ঘরে পাতা মালাইটাই এখানে ব্যবহার করছি, ঘরে পাতা দই এবং যে মালাইটা আমি ঘরে করি সেটাই এখানে ব্যবহার করি। এবার কিন্তু আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও মালাইটা এখানে অ্যাড করিনি। আবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে আমি হতে দিচ্ছি। এইভাবে বারংবার ঢাকাটা তুলছি, একবার আবার একবার কষিয়ে নিচ্ছি। এইভাবে করতে করতে দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো জল আমি অ্যাড করিনি। আপনারা যদি গা মাখা মাখা না করেন তাহলে কিন্তু আপনারা জল কম অ্যাড করলে হয়ে যাবে। তো দেখুন এই যে চিকেনের মধ্যে যে জল, তাতেই কিন্তু হয়ে যাচ্ছে। এবারে কিন্তু আমি যে মালাইটা সঙ্গে কর্নফ্লাওয়ার এবং দই একসঙ্গে যেটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। আর যখন আপনারা দই, মালাই, কর্নফ্লাওয়ার এগুলো যখন একসঙ্গে অ্যাড করবেন গ্যাসটাকে তখন একটু লো লো করে দেবেন। তো আমি একদম সিমে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর তারপর আমি এবারে ঢেকে দিচ্ছি। ঢেকে কিন্তু খুব ভালো করে গা মাখা মাখা করে নেব, কারণ আগেই বলেছি আমি বেশি গ্রেভি রাখবো না, অল্প গ্রেভি রাখবো। আপনারা যদি মনে করেন এই চিকেনটা নান, পরোটা, রাইস সব কিছুর সাথে কিন্তু এটা আপনারা করতে পারেন। আর বাড়িতে এটা আপনারা একবার ট্রাই করে দেখুন, দারুণ লাগে। আর শীতকালে ধনে পাতা, টমেটো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানে কিন্তু আমি টমেটো আর ধনে পাতার পরিমাণটা অনেকটা বেশি দিয়েছি, যার ফলে এটার টেস্ট কিন্তু অন্যরকম। তো দেখুন একদম ফুটছে। আর আমি নুন ঝালটা ততক্ষণে দেখে নিলাম, দেখলাম সব কিছুই ঠিকঠাক আছে। আবার আমি ঢাকাটা তুলে আবার একটু মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে প্রায় হয়ে এসছে গা মাখা মাখা, এর থেকে কিন্তু আমি বেশি আর টানাবো না। এবার এর মধ্যে আমি এখানে গোলমরিচ 1 চামচ, ছোটো চামচের 1 চামচ গোলমরিচ আর গরম মশলা আমি এখানে অ্যাড করে দেবো।
তো ঢাকাটা তুলে নিলাম, নিয়ে এবার এখানে ১ চামচ গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিন্তু অন্য কিছু আমি অ্যাড করব না। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এবারে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে আমি ১ মিনিটের মতন হতে দেব। তারপর ১ মিনিট পর কিন্তু আমি ফিরে আসছি। তো ১ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসও বন্ধ করে দিচ্ছি। তো আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে তৈরি করে ফেলুন, দারুণ একটা টেস্টফুল চিকেন রেসিপি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আপনারা জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আর আগামী দিনে আমি এই ধরনের চিকেন রেসিপি নিয়ে আসব। আমি মাধবী। তাছাড়া চিকেনের অন্য কোনো রেসিপি পেতে আমার চ্যানেল মাধবী পালে ভিজিট করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।